আমি জানি তুমি কতটা কষ্ট পেয়েছো, কিন্তু আমি রাজি না হলে বাবার ফেস লস হতো। বাবা কথা দিয়ে এসেছে কাউকে। মা প্লিজ আমার উপর একবার ভরসা করে দেখো। আচ্ছা শোনো, বাবা তো কিছু ভেবেই ডিসিশনটা নিয়েছে, বাবার উপর একটু ভরসা রাখো।
সর না সোমনাথ,
মা মা মা, আমার মাথার দিব্যি রইল মা, প্লিজ মা, তুমি এভাবে মুখ সরিয়ে নিলে আমি কি করে বিয়ে করবো বলো?
ছাড়
মা মা মা, আমার কথাটা শোনো না, তুমি রাজি হয়ে যাও না মা, প্লিজ প্লিজ রাজি হয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তুমি বাবার মুখের দিকে তাকিয়ে রাজি হয়ে যাও না, প্লিজ প্লিজ মা, হাত জোড় করছি মা, প্লিজ।
সোমনাথ, ছাড় না।
মা, বাবা আজ অবধি আমার কাছে কিচ্ছু চাইনি, বাবা বড় মুখ করে আমাকে কিছু বলেছে, আমি বাবার কথা কি করে অমান্য করবো বলো? হ্যাঁ, টাকার জন্য নয় মা, আমি শুধু বাবার জন্যই বিয়েটা করব। কিন্তু তুমি না বললে আমি কি করে
আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করছিস, আমাকে তুই ইমোশনালি ব্ল্যাকমেল করছিস। হ্যাঁ করছিস।
শুধু ইমোশনাল ব্ল্যাকমেল নয়, শুধু ইমোশনাল ব্ল্যাকমেল নয়, নিজের স্বার্থের জন্য ও মানুষ পর্যন্ত খুন করতে পারে।
এই আমাদের মা ছেলের মধ্যে কথা হচ্ছে, তুই কে এর মধ্যে কথা বলার? তুই কে?
মা আমি
চুপ, একদম চুপ। তুই সোমনাথকে নিয়ে কথা বলছিস? সোমনাথকে নিয়ে কথা বলার যোগ্য তুই? ও কত ভালো ছেলে জানিস? শুধুমাত্র বাবা একজনকে কথা দিয়েছে এবং সে কথাটা না মানলে বাবা ছোট হয়ে যাবে অন্য লোকের কাছে, সেই জন্য ও এই অদ্ভুত বাজে একটা বিয়ে করতে রাজি হচ্ছে।
ফাটিয়ে দিয়েছিস ভাই, ফাটিয়ে দিয়েছিস। হ্যাঁ, কি অভিনয় করছিস? বাবা যায় না, দেখি হাত দে, হাত দে, হাতটা দে। আয়। যে অভিনয় করছিস না, এরকম অভিনয় যদি চালিয়ে যাস আর যদি তুই ফিল্ম ইন্ডাস্ট্রিতে যাস, বড় বড় তাবড় তাবড় অ্যাক্টর অ্যাক্টরদের একেবারে ভাত হজম হয়ে যাবে। হ্যাঁ, সবাই অসুবিধে পড়ে যাবে। চালিয়া চালিয়া চালিয়া।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।